প্রিন্টের যে গজ কাপড় রয়েছে, লিলেন কাপড় রয়েছে, এগুলো কিন্তু তারা পাইকারি সেল করে। শত শত এখানে দোকান রয়েছে। তো যারা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে বিজনেস করেন অবশ্যই আপনারা এই মার্কেটটাতে চলে আসতে পারেন। এই মার্কেটে মূলত সব ধরনের কাপড় আসলে পাইকারি বিক্রি করা হয়। প্লাজো, জামা, ওয়ান পিস, টু পিস সবই হবে নাকি?
যেটা হয়েছে
আচ্ছা ভাই, এগুলো গজ কত করে বিক্রি করতেছেন?
এগুলো ছিয়ানব্বই আটানব্বই টাকা, শুধু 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 আটানব্বই।
একশো একশো পঁচানব্বই, ছিয়ানব্বই, আচ্ছা শুধু আটানব্বই, মাত্র শুধু শুধু আটানব্বই টাকায় এই কাপড়গুলো পাচ্ছেন। এগুলো কিন্তু আড়াই হাত পানা। আর এখানে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, মাত্র পঁচানব্বই টাকা করে নিতে পারবে। কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের এই মার্কেটে কি কি পাওয়া যায় একটু যদি বলতেন।
এই মার্কেটে সব কিছু পাওয়া যায়,
মানে সবকিছু বলতে কি গজ কাপড়ের সব ধরনের কালেকশন আছে?
গস কাপড়, থ্রি পিস, তারপরে ওয়ান পিস, যা করবেন তাই পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ এই যে এই ধরনের যে প্রিন্টের ফেব্রিক্সগুলো, এই ধরনের যে কালেকশনগুলো আছে, এগুলো আপনারা মূলত এই মার্কেটে পাইকারি বিক্রি হয়।
হ্যাঁ, এই এই মার্কেটে পাইকারি বিক্রি হয়।
আচ্ছা, আপনাদের এই মার্কেটের ঠিকানাটা একটু বলবেন ভাইয়া।
এটা হলো নবাববাড়ি গুলশানা সিটি মার্কেট।
আচ্ছা ওকে। তো দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন এখন হচ্ছে মার্কেট সকাল থেকে পাঁচটা পর্যন্ত খোলা থাকে, এখন কিন্তু দেখেন বন্ধ হয়ে গেছে অলরেডি। তো এই ধরনের কিন্তু শত শত দোকান রয়েছে যারা কিনা আসলে এই ধরনের এই যে গজ কাপড়, প্রিন্টের যে গজ কাপড় রয়েছে, লিলেন কাপড় রয়েছে, এগুলো কিন্তু তারা পাইকারি সেল করে। শত শত এখানে দোকান রয়েছে। তো যারা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে বিজনেস করেন অবশ্যই আপনারা এই মার্কেটটাতে চলে আসতে পারেন। এই মার্কেটে মূলত সব ধরনের কাপড় আসলে পাইকারি বিক্রি করা হয়। এক কালার প্রিন্টের, তারপরে আপনার চেরি কাপড়, প্রিন্টের গজ কাপড়, সব ধরনের কালেকশন কিন্তু এই মার্কেটে রয়েছে। তো এই মার্কেটটা আসলে বিশাল বড় একটা মার্কেট, যেটা হচ্ছে গুলশানারা সিটি মার্কেট, যেখানে শত শত ডিজাইন ফেব্রিক্স আপনারা পেয়ে যাবেন। তো অনেকেই আসলে কাপড়ের বিজনেসের সাথে জড়িত, তারা কিন্তু চাইলে আপনারা এখানে চলে আসতে পারেন। এখানে সব ধরনের কাপড় কিন্তু পেয়ে যাবেন। ভাই এগুলা কি ফেব্রিক ভাই? লিলেন না? এগুলো হচ্ছে লিলেন ফেব্রিক্স। লিলেন ফেব্রিক্সগুলো ভাই এগুলো কেমন দামে বিক্রি করেন?
এগুলো একশো পঁচিশ টাকা বেশি গজ।
একশো পঁচিশ টাকা গজ, এটা হচ্ছে পাইকারি না? আচ্ছা, এই লিলেন ফেব্রিকগুলো দিয়ে কি কি তৈরি করা যায়?
সালোয়ার, জামা, থ্রি পিস সব তৈরি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবই তৈরি করা যায়। আচ্ছা, কতগুলো কালার আছে আপনাদের এখানে?
এইসব কালার।
এগুলো সব হচ্ছে কালার নাকি? দেখেন হিউজ পরিমাণ কিন্তু কালার রয়েছে। ভাইদের দোকানের নাম হচ্ছে বিবি কালেকশন, এটাও গুলশানারা সিটি মার্কেটের ঠিক দ্বিতীয় তলায়। আপনারা আসলে কিন্তু এই ধরনের কালেকশনগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা দোকানে সুন্দর সুন্দর কালেকশন কিন্তু রয়েছে। এখানে দেখেন এই যে কত সুন্দর সুন্দর জুরি প্রিন্টের ফ্যাব্রিকগুলো রয়েছে, খুবই সফট কাপড়। এই কাপড়গুলো কিন্তু খুবই সুন্দর দেখতে এবং বিভিন্ন ধরনের ডিজাইন রয়েছে, কালার রয়েছে। ভাই এই এই কাপড়গুলোর কি কাপড় বলে ভাই?
আচ্ছা, তো ভাই আসলে কথা বলতে চাচ্ছে না। এই ধরনের প্রচুর প্রচুর কালেকশন কিন্তু রয়েছে। আপনারা এই মার্কেটটা যখন ভিজিট করবেন, মার্কেটে যখন আসবেন, সব ধরনের কালেকশন কিন্তু পেয়ে যাবেন। অর্থাৎ আপনারা অনেকেই অনেক মার্কেট যাচাই করেন, ঘুরেন, আসলে সঠিক জায়গায় আসলে আপনারা সঠিক পণ্যটাই কিন্তু পেয়ে যাবেন। এখানে কিন্তু খুবই দামও মোটামুটি রিজনেবল আছে। এই যে দেখেন এখানে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। ভাইদের দোকানটার নাম হচ্ছে স্বপন ফেব্রিক্স। এখানেও কিন্তু পর্যাপ্ত পরিমাণ আইটেম কিন্তু রয়েছে। এই যে দেখেন ভাইরা কিন্তু এখানে রোল করতেছে। ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই কি করতেছেন আপনি?
এই তো কাপড় হ্যাঁ বন্ধ হবে কিছুদিন পর।
মানে দোকান বন্ধ হবে নাকি? আচ্ছা, এখন এখন তো মোটামুটি পাঁচটা পর্যন্ত মার্কেট খোলা থাকে না, ছয়টা পাঁচটা সাড়ে এরকম না?
হ্যাঁ, ছয়টা পাঁচটা। হ্যাঁ,
আচ্ছা, ভাইদের এখানে কি কি কাপড় আছে? এই কাপড়গুলো কি কাপড় বলে এগুলাকে?
যেগুলো লিলেন কাপড়,
লিলেন কাপড়। আচ্ছা, এই কাপড়গুলো দিয়ে মূলত কি কি তৈরি করা যায়?
এই যে প্লাজো, জামা, ওয়ান পিস, two piece যেটা হয়েছে
প্লাজো, জামা, one piece, two piece সবই হবে নাকি? আচ্ছা ভাই, এগুলো গজ কত করে বিক্রি করতেছেন?
পোশাক, এগুলো ছিয়ানব্বই আটানব্বই টাকা, শুধু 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 আটানব্বই।
একশো একশো পঁচানব্বই, ছিয়ানব্বই। আচ্ছা, শুধু আটানব্বই, মাত্র শুধু শুধু আটানব্বই টাকায় এই কাপড়গুলো পাচ্ছেন। এগুলো কিন্তু আড়াই হাত পানা। আর এখানে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, মাত্র পঁচানব্বই টাকা করে নিতে পারবে। আচ্ছা, তো ভাইয়া যদি ঢাকার বাইরে থেকে কেউ আপনাদের কাছ থেকে নেয় সেক্ষেত্রে সরাসরি মার্কেটে চলে আসবে তো নাকি? আচ্ছা, আপনারা গুলশানারা সিটি মার্কেটে আসবেন, সব ধরনের আইটেম কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এই কাপড়টা মাত্র পঁচানব্বই টাকা করে, যাদের লাগবে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারে, ইনশাল্লাহ আপনাদেরকে পৌঁছে দেওয়া হবে। এই যে দেখেন এগুলো মাত্র পঁচানব্বই টাকা করে আপনারা পেয়ে যাবেন। ওকে, তো দর্শক আমি একটু তাদের সাইনবোর্ডটা দেখাই দিই। এই যে তাদের সাইনবোর্ডটা, ফোন নাম্বারটাও যাদের লাগবে ইনশাল্লাহ তারা যোগাযোগ করবেন। তো দর্শক এই মার্কেটটা এত বড় একটা মার্কেট, যেখানে আসলে আপনারা সব ধরনের ফ্যাব্রিক্সের কালেকশনই পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই থাকবে। তো সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।